বন্ধুরা, আপনারা কি এমন কোনো জীব দেখেছেন যে মরুভূমিতে সাঁতার কাটতে পারে? নাকি মরুভূমিতে এমন কোনো প্রাণী দেখেছেন যার শিকার করার ধরন পৃথিবীর অন্য সব প্রাণীর থেকে আলাদা? আজকের ভিডিওতে আমরা আপনাকে মরুভূমিতে পাওয়া যায় এমন কিছু জীবের শিকার করার কৌশল সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। নাম্বার 5, অ্যান্ড্রেলিয়ন। এটা মরুভূমিতে পাওয়া যায় এমন একটি জীব যে শিকারকে খুব ভালোভাবে নিজের কৌশলে ফাঁসানোর জন্য বিখ্যাত। অ্যান্ড্রেলিয়ন নামের এই জীব সাধারণত মরুভূমি অঞ্চলে পাওয়া যায়। এই ধরনের জীব নিজের শিকারকে ফাঁসানোর জন্য কিছুটা এই ধরনের গর্ত করে থাকে। এগুলা সাধারণত 45 ডিগ্রি অ্যাঙ্গেলে হয়ে থাকে। অ্যান্ড্রিলিয়ন এই গর্তের নিচে বসে নিজের শিকারের অপেক্ষা করে। যখন কোনো ছোট জীব বা ছোট পিঁপড়া এই গর্তে পড়ে যায়, তখন অ্যান্ড্রেলিয়ন তার উপর হামলা করে দেয়। সেই ছোট জীবটি যত উপরে উঠে বাঁচার চেষ্টা করে কিন্তু পারে না, কারণ অ্যান্ড্রেলিয়ন এভাবে বালি ছিটাতে থাকে। হামলার সময় সে শিকারের ওপর কামড় দেয়, যাতে তার শরীর পুরো প্যারালাইজড হয়ে যায়। Number 4, golden mole. বন্ধুরা, আপনাদের নদীতে মাছকে সাঁতার কাটতে দেখেছেন, কিন্তু আমি যদি বলি পৃথিবীতে এমন একটি জিনিস আছে যা মরুভূমিতে সাঁতার কাটতে পারে, কিন্তু আপনি সেটা বিশ্বাস করতে চাইবেন না। কিন্তু বন্ধুরা, এটাই সত্যি। এই গোল্ডেন মোল দক্ষিণ আফ্রিকার মরুভূমিতে পাওয়া যায় এমন একটি জীব যেটা মরুভূমিতে সাঁতার কাটার ক্ষমতা রাখে। আপনি জেনে অবাক হবেন যে গোল্ডেন মোল অন্য জীবের মতো উপরে চলে না, বরং মরুভূমিতে বালির নিচে চলে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। যখন এটি বালির নিচে থেকে চলাফেরা করে তখন দেখে মনে হয় যে এই জীবটি মরুভূমিতে সাঁতার কাটছে। এই জীবটির চোখ থাকে না। সত্যি বলতে এদের শরীরের পশম এত বড় থাকে যে তাদের চোখ ঢেকে যায়, তাই তারা চোখে কিছু দেখতে পায় না। এদের শ্রবণ শক্তি অনেক ভালো। এরা মাটির উপরে চলাফেরা করে নিজেদের শিকারের গতিবেগ বুঝতে পারে। নাম্বার 3, সিথরা। সিথরা স্কুল স্পাইডারের নামে পরিচিত। স্কুল স্পাইডার নামের মাকড়সাটি নিজের একটি আলাদা কৌশলে শিকার করার জন্য পরিচিত। মরুভূমিতে পাওয়া এই মাকড়সাটি নিজের জাল এমন জায়গায় বিছায় যেখানে অনেক পরিমাণে পিঁপড়া পাওয়া যায়, যাতে শিকার করতে তাদের খুব সুবিধা হয়। এরা বালির নিচে ঢুকে বালির উপরে নিজেদের জাল বিছিয়ে দেয়। এরপর যখনই কোনো শিকার এর উপর দিয়ে যায় তখন তাকে ধরে ফেলে। এই সিথিরা বালির নিচ থেকে ঘন ঘন শ্বাস নিয়ে বালিকে নাড়াচাড়া করতে থাকে। এটা দেখলে পিঁপড়া ভাবে এখানে কোনো শিকার রয়েছে এবং সে এটার কাছে যায়। যখনই পিঁপড়া এর কাছে যায় তখন জালে ফেঁসে যায় এবং সিথিরা তাকে মাটির নিচে নিয়ে মেরে ফেলে।
Spider wasps. আমরা যেমন খাবারের জন্য অন্য জীবের উপর নির্ভর করি, তেমনি এক জীবও খাদ্যের জন্য অন্য জীবের উপর নির্ভর করে। তার উদাহরণ হলো স্পাইডার ওয়াস্পস। স্পাইডার ওয়াস্পস হলো গোল্ডেন স্পাইডারের বড় শত্রু। একে শিকার করার জন্য অনেক চেষ্টা করে। যখন স্পাইডার ওয়াস্প কোনো গোল্ডেন স্পাইডারের আস্তানার খোঁজ পায়, তখন তার কাছে পৌঁছানোর জন্য দ্রুত গর্ত খুঁড়তে থাকে। পৌঁছানোর পর স্পাইডার ওয়াস্প গোল্ডেন স্পাইডারকে কামড় দিয়ে প্যারালাইজড করে নিজের শিকার বানায়। Number 1, desert snake. এটি আমেরিকা ও মেক্সিকোর মরুভূমিতে পাওয়া যায় এমন এক প্রজাতির সাপ, যা নিজের শিকার করার কৌশলের জন্য বিখ্যাত। ঘন্টায় 29 কিলোমিটার বেগে যাওয়া এই সাপের মাথায় দুটি শিং আছে, যা তাকে বাকি সাপের থেকে আলাদা করে। এই সাপ শিকার করার জন্য কারো পিছু নেয় না, বরং নিজের শিকারের রঙের ব্যবহার করে। মরুভূমিতে থাকার জন্য তাদের রং কিছুটা লাল ও সাদা হয়ে যায়, তাই বালিতে তাদের সহজে বোঝা যায় না। যখন কোনো শিকার তার কাছ দিয়ে যায়, তখন তার উপর হামলা করে। হঠাৎ আক্রমণে সেই শিকার কিছু বুঝতে পারে না আর পালাতেও পারে না। এখন বলুন বন্ধুরা, এগুলোর একটিকেও কি আপনি বাস্তবে দেখেছেন? আর যদি কোনো জীবকে ফ্রিতে দেখানো হয়, তাহলে আপনি কোনটি দেখতে চাইবেন? আমাদেরকে কমেন্ট করে জানাবেন।